টাঙ্গাইলের জনপ্রিয় খাবার চাপড়া।
Hello everyone, welcome to another blog. So আজকে আমার রুমমেটে এক অদ্ভুত কাণ্ড ঘটাইছে, তো কাণ্ডটা অবশ্যই দেখতে থাকুন ফুল ভিডিওটা।
আলু ভর্তা করতেছি।
তো কি করছে দেখেন, এটা হচ্ছে ও বলতেছে হচ্ছে টাঙ্গাইল জনপ্রিয় একটা খাবার, নাম হচ্ছে কি বলছো নাম? চাপড়ি না চাপড়া?
চাপড়া।
চাপড়া। সো আমি আসলে এটা কখনো খাই নাই, অথবা মানে এই নাম শুনেও নাই কখনো। তো দেখতে থাকেন ও কি করে চাপড়া না চাপড়ি বানাইতেছে। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, দেখলে আসলে বলতে পারবেন যে আসলে কি এটা না নতুন না ঐতিহ্যবাহী এক খাবার, নাম হচ্ছে চাপড়া না চাপড়ি। সো দেখতে থাকুন।
টাঙ্গাইলের জনপ্রিয় খাবার চাপড়া,
এটা কি তৈরি করছো তুমি?
চাপড়া চাপড়া।
What is চাপড়া? এর মধ্যে কি কি উপকরণ?
তার মধ্যে ভালোবাসা আছে, আদর আছে, যত্ন আছে।
তা তো আছেই অবশ্যই।
হুম,
কি কি দিছো এর মধ্যে?
এটা বেশি কিছু না, এটার মধ্যে
ডিম দিছো?
ডিম লাগবো না তো, চাপড়া বানাইতে ডিম লাগে না তো, সহজ বাসা, পেঁয়াজ, মরিচ, রসুন, রসুন না, মরিচের গুঁড়া, পেঁয়াজ, পিয়ার হলুদের গুঁড়া মিশ্রণ, পরে হচ্ছে লবণ
কি কি দিছো তাহলে? পেঁয়াজ, মরিচ আর এই হচ্ছে আমার।
আর একটু ময়দা।
আচ্ছা, তোমার কি তুমি কি রাত্রে কি এটাই খাবা?
হুম,
ভাত খাবা না?
না আজকে ভাত খাওয়ার
তোমার কি হোয়াইট বাইরে যেতেছে নাকি?
ওয়েট না, আজকে ভাত খাওয়ার রুচি নাই।
ভাত খাওয়ার রুচি নাই।
হুম,
সো এভরিওয়ান, টাঙ্গাইলে কি আসলে কি এরকম চাপড়া বানায় কিনা আমি আসলে জানি না। তো আপনারা যদি জানেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। যদি এরকম কিছু একটা হয় তাহলে অবশ্যই যাবো টাঙ্গাইল এই আশ্চর্যজনক চাপড়া খাওয়ার জন্য।
আশ্চর্যজনক চাপড়া খাওয়ার জন্য টাঙ্গাইল যেতে হবে না, আমার কাছে আসলেই হবে।
ঠিক আছে, তোমারটা তো আজকে খাবোই, তারপরে যদি এরকম স্বাদ পাই তাহলে অবশ্যই টাঙ্গাইল যাব, টাঙ্গাইল যাবো চাপড়া খাওয়ার জন্য।
এত ঢিলা ঢিলা।
এক অদ্ভুত জিনিস। এটা কি এমনি খাবা না এই ইয়া দিতে হবে, পুরো দিতে হবে নাকি?
আরে পুরা দেহ সারা এখন তেল দিয়ে ভালো।
সো ফুল প্রসেসিং দেখেন, দেখতে থাকেন, তো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন।
এরপর রান্নার পরে।
সো এতক্ষণ তো বললাম হচ্ছে চাপড়ি কিরকম, তো খাই নাই, তো এখন খাই দেখবো কিরকম। হুম, মজা আছে তো। তো অবশ্যই টাঙ্গাইল যেতে হবে এই চাপড়ি পিঠা খাওয়ার জন্য।